আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। সকাল থেকে আজকে মোবাইলটা অন করেছি। Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সকালবেলা ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল, দেখা যাচ্ছে। জানি না সারাটা দিন কেন কেমন যাবে, কারণ দুই তিন দিন ধরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। আমি যখন কালকে কাজে থেকে এসেছিলাম তখনও অনেক বৃষ্টি হয়েছিল। ঝড় বৃষ্টির মাথায় নিয়ে বাসা আসতে হয়েছে কাজের থেকে, কিছু করার নাই। যাই হোক, আজকে সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে দেন আমি একটু শপে যাব, কিছু হালকা পাতলা, বেশি না, বাজার করতে হবে। দেন তারপরে বাসায় যেয়ে রান্না বান্না শেষ করে আমি আবার সেই কাজে চলে যেতে হবে। আজকে আমার অনেক কাজ, সো একটু আর্লি বাসা থেকে বেরোতে হবে। জানি না কত তাড়াতাড়ি যেতে পারবো, কারণ আজকে যেদিন আমার বাজার থাকে, রান্না থাকে, তো ওই দিন আমার কাজে যেতে লেট হয়ে যায়। একসাথে সব কিছু আসলে হয়ে ওঠে না, সময়ও নাই। তো এখন যাচ্ছি হ্যাঁ একটু শপে, দেখি কি কেনাকাটা করা যায়। ফার্স্ট টাইম একটু পার্লারে যাব, দেন তারপর একটু বাংলা বাজার, মানে বাংলা মাছ বাজার, বাঙালি যে শপ থাকে না, ওই শপে যাব। আর এখানে দেখছি সকালবেলা বাচ্চারা স্কুলে যাচ্ছে। আমার ঠান্ডা লেগে আছে অনেক। এটাও একটা স্কুল, বাচ্চারা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
যে ভিতরে একটা স্কুল আছে। আর এই যে একটা পার্কের মতো দেখা যাচ্ছে। ওয়েদারটা ভালো থাকলে মনটাও ভালো লাগে, ওয়েদার খারাপ থাকলে কোনো কিছু ভালো লাগে না। তো গতকালকে আমার কাছ থেকে বের হয়ে আমার সুপার শপে যাওয়ার কথা ছিল, কিছু বাজার ইমার্জেন্সি লাগবে, বাট ঝড় বৃষ্টির কারণে আমি যেতে পারি নাই। তো ভাবলাম আজকে ওয়েদারটা যেহেতু ভালো, তো এখন একটু শপের দিকে যাওয়া যাক, মানে বাজার করার জন্য আর কি। না, আমার যেটা হয়, thank আমার যেটা হয় সেটা হলো একসাথে সব কিছু হয়ে ওঠে না। যেদিন বাজার রান্না থাকে ওই দিন আমার মানে অনেক কষ্ট হয়ে যায়। তো চলেন তাহলে আমার সাথে আপনারা বাজার ঘুরে আসবেন। তো এখন আমি আছি মরজানের সামনে, তো এটাতে এখন যাব না, যদি হাতে সময় থাকতো দেন আমি যেতাম, বাট হাতে সময় নাই। ফার্স্ট আমি একটু পার্লার ওই শপটাতে যেতে হবে, দেন তারপরে মাসালা বাজারে যাব। কারণ আমি বারবার ঘড়ি দেখতেছি, আমার হাতে একদম কম সময়। আমি কখন বাজার করব, কখন বাসায় যাব। এখান থেকে আমার বাসায় যেতে আধা ঘন্টার উপরে লেগে যায়, তাও আবার বাজার হাতে নিয়ে।
তারপর আবার রান্না বান্না শেষ করে দেন রেডি হয়ে আবার কাজে যেতে হবে। তো কালকে রাত্রে আমার তেমন ঘুমটা ভালো হয় নাই, প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। যদিও আমি আর্লি ঘুমাই পড়ছি, বাট রাত্রে আমার ঘুমটা ভেঙে গেছে, তো সেই জন্য রাত থেকে অনেক মাথা ব্যথা করতেছে। এখন এই মাথা ব্যথা নিয়ে এত কাজ কিভাবে করবো বুঝতেছি না। তো চলেন দেখেন আমার সাথে আমি কি কি কেনাকাটা করি। ওয়াও, মনে হচ্ছে সামার চলে এসেছে। এত সুন্দর ফুল গাছটা, ফুলগুলি দেখে অনেক অনেক ভালো লাগলো, দেখতে পাচ্ছেন। তো আসলে আমি বাজার করার সময় মোবাইলটা আর অন করি নাই, আমার ব্যাগ ভর্তি বাজার, আর বাসাতে শেয়ার করবো কারণ হাতে সময় নাই, আর্লি বাসা চলে যেতে হচ্ছে। গাছটার ফুলগুলি, হোয়াইট কালার ফুলগুলি দেখে অনেক অনেক ভালো লাগছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমি বাসায় চলে আসলাম। তো এখানে এর জন্য আইসক্রিম নিয়ে আসছিলাম, এটা একটা কফি, এটা আমি কাজে নিয়ে যাব ওইখানে খাওয়ার জন্য। আর একটা হ্যান্ড হ্যান্ড ওয়াশ এনেছি। দেন এই বিস্কিটটা এনেছি, এটাও আমি কাজে নিয়ে মানে ওইখানে টিফিন খাওয়ার জন্য আর কি বিস্কিটটা। দেন অর্ণব বলছিল ওর জন্য একটা সুপার গ্লু আনার জন্য, তো এটা নিয়ে আসলাম, কেন জানি না, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। আর ছেলের জন্য চকলেট আইসক্রিমটা নিয়ে আসলাম। এখানে ভেজিটেবল সবজি আর কি রেডিমেড। এখানে শসা এনেছি, ভাবছি শসা দিয়ে মাছ দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন শসা এনেছিলাম। হাতে একদম সময় নাই, আমি এখন ভাত ডাল বসিয়ে দিব ঝটপট করে। আর বোম্বাই মরিচ নিয়ে এসেছিলাম, দেশি বোম্বাই মরিচ। এই যে দেশি বোম্বাই মরিচ অনেক ঝাল, বাট ভালো না তেমন একটা। তারপরও দুইটা না দুইটা এক পাউন্ড নিছে, একটা আমাকে ফ্রি দিছে পরে। আমি বললাম যে মরিচগুলো ভালো ছিল না। মা আমার হাতে প্রচণ্ড ব্যথা করতেছে। আর এখানে হলো মুরগির মাংস, এখানে হলো আদা রসুনের পেস্ট, ঠিক আছে, এটা আলু বসিয়ে দিব এখানে। দেন এটা একটা ছোট চিংড়ি এনেছি ভর্তা খাওয়ার জন্য, আমার অনেক দিন ধরে আর চিংড়ি মাছের ভর্তা খেতে ইচ্ছা করছে। আর এটা হলো আদা রসুনের পেস্ট। আর এখানে মুরগির মেবি গিলা কলিজা, এখানে আছে মুরগির গিলা কলিজা, এখানে মুরগির মাংস আছে। আর পেঁয়াজ, পেঁয়াজ ছিল না বাসায়, পেঁয়াজের জন্য মূলত যাওয়া।
আর এখানে ফানটা এনেছি ছেলের জন্য। তো এই ছিল আমার টুকিটাকি বাজার।
আমার সাথে যে আপুটা আছে সবাই কি চিনেন সে আপুটাকে? এটা হলো আমাদের সিলেটি সিলেটি পুরী। আসলে আমাদের বাংলাদেশে সিলেটি নাটক করে আপু অনেক ভাইরাল, আপু মানে অনেক ফেমাস। তো আমাদের শোরুম থেকে ঈদের ড্রেসটা নিল। আর সেকেন্ডবার আপু আমার সাথে দেখা করতে আসছে। আপুটা অনেক ভালো মনের মানুষ, তো আপুর সাথে একটু ভিডিও করে নিলাম এই আর কি। তো আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।